বাগানের ভেতর দিয়ে কে হেঁটে যাচ্ছে বলতে পারেন বন্ধুরা? বাগানের ভিতর দিয়ে আসলে আমি নিজেই হেঁটে যাচ্ছি। আর এই জঙ্গল দিয়ে আমি কোথায় যাচ্ছি চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Tania Vlogs থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই জঙ্গলের মাঝখান দিয়ে আমি কি করতে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, চলুন দেখবেন না কেন যাচ্ছি। এই যে সামনে আঙ্কেল চলে যাচ্ছে, কিন্তু ওনার জন্যই আমাদের লেট হয়েছে। ওনার বাসায় অনেক মেহমান আসছিল, ওনার বাসার মেহমান রেডি হতে হতে আমাদেরই দেরি হয়ে গেছে। আমরা কিন্তু সবাই রেডি হয়ে অনেকক্ষণ থেকেই বসেছিলাম, কিন্তু ওনার বাসার মেহমান রেডিই হচ্ছিল না। সেজন্য প্রথমে দাঁড়িয়ে থেকে কয়েকটা ছবি তুলেছিলাম, আর ছবিগুলো তো আমি পোস্ট করে দিয়েছি অলরেডি। আমরা এই জঙ্গল দিয়ে যাব, কারণ দেরি হয়ে গেছে, রাস্তা দিয়ে যাওয়ার এত সময় নেই। আমাদের দাওয়াত ছিল, এটা হচ্ছে পহেলা বৈশাখের দিনে আমার আব্বুর অফিসে দাওয়াত ছিল স্যারের বাসাতে। আর এই দাওয়াতটা খেতেই আমরা চলে যাচ্ছিলাম। আর স্যারের বাসা আমাদের বাসা থেকে যেতে জাস্ট 2 মিনিট লাগে। এই 2 মিনিটের মধ্যেই কিন্তু আমরা ওনার বাসা যেতে পারবো। আর এত পরিমাণে রোদ ছিল, জঙ্গলের মাঝখান দিয়ে না যেয়ে কি উপায় আছে। এই যে আমরা বাসার সামনে অলরেডি চলে এসেছি। বাসার সামনে আসার পরে আব্বু বলছে যে মোবাইলটা দয়া করে বন্ধ করো। তখন আমি কি করব, মোবাইলটা আস্তে করে লুকিয়ে একটু ভিডিও করেছিলাম। তা না হলে যদি দেখে আমার হাতে মোবাইল আমি ভিডিও করছি তাহলে কি হবে আমার অবস্থা। সেই জন্যে এটা কিন্তু চুপচুপ করে ভিডিওটা করেছিলাম। আর চুপচুপ করে ভিডিও করার সময় আন্টিদেরকে তো একটু সালাম দিচ্ছি, ওদেরকেও বুঝতে দেওয়া যাবে না যে আমি ভিডিওটা করছি, এটা তো লুকিয়ে ভিডিও করা হচ্ছিল। তারপরে যখন আমার আব্বু আমার কাছ থেকে একটু দূরে সরে যায়, তারপরে আমি ভাবলাম যে না, আব্বু তো এখন ব্যস্ত আছে, একটু আমি এদিক ওদিক ভিডিওটা করেই নেই। কিন্তু একটা কথা বলি, যখনই ভিডিও করতে যাবেন তখন এদিকে এদিক থেকে মানুষ তো আসবেই। তখন আমি চুপ করে বসেছিলাম, কিছু করার নাই। আর এই যে খাওয়া দাওয়া অলরেডি সবার শেষ হয়ে গেছে। এখন বলতে পারেন যে খাওয়ার তো ভিডিওটা দিলেন না। আরে ভাই, এমনি চুপ করে ভিডিও করছি, খাওয়া শেষ হয়েছে, আব্বু যখন দূরে চলে গেছে তখনই আবার ভিডিওটা একটু অন করছি, কিছুই করার নাই। এখন হচ্ছে সবাই খাওয়া দাওয়া শেষ করে বাসায় যাচ্ছে, আমরাও বাসায় যাব। তখন হচ্ছে আম্মুকে বলছিলাম, আম্মু আমার একটু ভিডিও করে দিও তো পিছন সাইড থেকে। ও মা, দেখি যে ভিডিওটা অন নাই করতেই চলে গেছে। এখন যখন বাসার পথে জঙ্গলে গেছি তখন আবার রাস্তার ভিডিও বাদ দিয়ে তখন জঙ্গলের ভিডিও দেওয়া লাগবে। আর তখন সবাই কিন্তু চলে যাচ্ছে, সবাই বিদায় নিচ্ছে, আমরাও বিদায় নিচ্ছিলাম। তখন আমি ভাবলাম যে যখন বিদায়ই নিব তখন একটু সবার সাথে হাই হ্যালো করে দিয়ে বাইটাই করে দিয়ে চলে যাই, বাই বাই।